বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে, যারা আমাকে শুনছেন বা পরবর্তীতে শুনবেন, সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আজকে বলতে দ্বিধা নেই, আমার ব্যক্তিগত অভিমত হলো বাংলাদেশ আবার একটা দুর্যোগের ঘনঘটা শোনা যাচ্ছে। আরেকটি বিপ্লব, অভ্যুত্থান, আন্দোলন, যাই বলি না কেন, আভ্যন্তরীণ বিষয়ে বহির্শক্তির প্ররোচনায়, বিশেষ করে ভারতের চক্রান্তে এবং পতিত স্বৈরাচারের আওয়ামী লীগের প্রেতাত্মাদের সমন্বয়ে যে বিভাজিত হয়ে গেছে আজকে আমাদের বাংলাদেশের রাজনীতি, আমি হয়ে গেছেই বলবো। আজকে দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার একটা পক্ষ বা এক ধরনের তাদের মানসিকতা লালন করছে। বিএনপি, জামাত তারা ভিন্ন ভিন্ন হয়ে গেছে, আক্ষরিক অর্থে তারা একে অপরের বিরুদ্ধে এখনই মানে কথার যুদ্ধতে লিপ্ত হয়েছে। ছাত্রদল ছাত্র শিবিরের বিরুদ্ধে বলছে, রিজভী সাহেব জামাতের আমির সাহেব একজন অপরজনের বিরুদ্ধে বলছে, দখলের অভিযোগ আনছেন। ছাত্ররা আরেকটা অবস্থান নিয়েছেন, তারা সরকারকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণার জন্য সময় বেঁধে দিয়েছেন। সবকিছু মিলে আবার শিয়াল শকুনের মতো আমার স্বাধীনতাকে, আমার সার্বভৌমত্বে যেভাবে 53টি বছর দিল্লি যেভাবে শোষণ শাসন করেছে, তারা একটা পক্ষ, তারা পরাজিত হয়ে এই পরাজিত শক্তি আবার ভর করেছে, আসর করেছে বিভিন্ন মাধ্যমের উপরে। ঠিক সে কারণেই আমি অত্যন্ত মর্মাহত চিত্তে বললাম যে বাংলাদেশ আবার দুর্যোগের ঘনঘটা বাংলাদেশের আকাশে। আমরা ৭১ সালে স্বাধীনতা পেয়েছি, আমরা ভূখণ্ড পেয়েছি, আমরা মানচিত্র পেয়েছি, কিন্তু স্বাধীনতার সুফল কি, স্বাধীনতার স্বাদ কেমন, স্বাধীনতা দেখতে কেমন, স্বাধীনতার প্রকৃত আস্বাদন, চেহারা, আকৃতি, প্রকৃতি, গঠন কেমন, আমরা বোঝার চেষ্টা করেছি। আমরা ৫৩ বছরে সেটা করতে পারিনি। অত্যন্ত দুঃখিত, অত্যন্ত মর্মাহত আমাদের ছাত্র জনতা এবং বিএনপি সহ জামাতে ইসলামী এবং হেফাজত সহ সকল রাজনৈতিক দল মত নির্বিশেষে একেবারে সমাজের সর্বস্তরের মানুষ এই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করে এই ফ্যাসিবাদী হাসিনার পতন ঘটিয়েছিল, এই মুজিববাদের পতন ঘটিয়েছিল। কিন্তু আজকে আবার তারা ঘুরে ফিরে একই জায়গায় আমরা যেন চলে যাচ্ছি।
আমরা চলে যাচ্ছি এই কারণে, আমরা বলছি সংস্কার প্রয়োজন নেই, কেউ বলছে সংস্কার প্রয়োজন আছে, কেউ বলে রাষ্ট্র মেরামতের দরকার নেই, কেউ বলে সংবিধানের পরিবর্তন চাই, কেউ বলে পরিবর্তন চাই না। আসলে হচ্ছেটা কি? আজকে অবশ্য এই সব কিছুর ভেতরে আমাদের সেনাপ্রধান একটি পত্রিকার সাথে সাক্ষাৎকারে জনাব ওয়াকারুজ্জামান সাহেবকে আমি অত্যন্ত সাহসী মানুষ মনে করি, ওনাকে দেশপ্রেমিক মনে করি। উনি যথাসময় যথাযথ উদ্যোগ উনি গ্রহণ করেছেন, দেশের ক্রান্তি লগ্নে জনগণের পাশে থেকেছেন, আমি ওনাকে অভিবাদন জানাই। আজকে উনি আরো একটু স্পষ্ট করেছেন, সেনাবাহিনীর রাষ্ট্র পরিচালনা, উনি যতক্ষণ সেনাবাহিনীতে আছেন তিনি রাজনীতির বাইরে থেকে অবসরে যেতে চান এবং উনি যতদিন দায়িত্বে আছেন ততদিন সেনাবাহিনীকে দূরে রাখতে চান রাজনীতি থেকে। অবশ্যই সাধুবাদ পাওয়ার মতো। কিন্তু প্রশ্ন হলো, সেনাবাহিনী আমাদেরকে যে সহযোগিতা দিয়ে যাচ্ছে, আমরা সে সহযোগিতার কি সদ্ব্যবহার করছি? করছি না। আমরা আজকে যেভাবে বিভক্ত হয়ে যাচ্ছি, প্রতিদিন যাচ্ছে একটা করে বিভক্তি বাড়ছে, প্রতিদিন যাচ্ছে একটা করে বিভক্তি যাচ্ছে, সে বিভক্তির প্রেক্ষাপটে পড়ে শেষ পর্যন্ত আমরাই তো হেরে যাব। আমরা ধরেন প্রশ্ন করি যে আমরা যখন এতটা বিভাজনে বিভক্ত হয়ে যাব, তখন যদি প্রফেসর ইউনূস সাহেব, এই বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, উনি যখন ত্যক্ত বিরক্ত হয়ে উনি যদি বলেন যে আমি চলে গেলাম, উনি পদত্যাগ করেই বসলেন, তখন আমাদের রাষ্ট্র তো গৃহযুদ্ধের দিকে চলে যাবে। আমরা কি একবারও আমাদের দায়িত্বশীল রাজনৈতিক নেতারা বিষয়টা কি ভাবছেন? আমার কাছে এটা বড় প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়ায়। আমরা একটা ছোট্ট জিনিসটাকে যেভাবে সমাধান করতে পারি, সেটা কেন আমরা সমাধান করছি না? আমরা জুলাই বিপ্লবী সরকার করিনি। আমরা এরপরে দাবি তুললাম যে এটা ঠিক আছে, আমরা একটা জাতীয় সরকার করি। জাতীয় সরকারের বিষয়টা হয়েও হয়েও কেন জানি হচ্ছে না, কোথায় গিয়ে যেন আটকে যাচ্ছে, একদম শেষ প্রান্তে গিয়ে আটকে যাচ্ছে। কিন্তু কেন? আজকে যে কথাটা আসে, যে কথাটা সবাই বলে, যেমন তারেক রহমান সাহেব যেমনটি বলছিলেন, তিনি বলছিলেন যে আমরা 31 দফা সংস্কার করতে চাই। তার কিছু কিছু সংস্কার যদি জাতীয় সরকার যদি করে, তাহলে তো আমাদের সব দিক থেকে রক্ষা হয়। আবার কিছু সংস্কার নির্বাচনের পরে হবে, সেটাই তো স্বাভাবিক কথা। আমরা সব সরকারে বিএনপি এবং জামাত ইসলামী সহ যতগুলো রাজনৈতিক দল আছে, ছোট বড়, সবাইকে নিয়েই তো আমরা একটা জাতীয় সরকার চাই। সেই সরকারের নেতৃত্বে নির্বাচন পর্যন্ত, সেটা হোক 25শে ডিসেম্বর, হোক আপনার 26-এর প্রথমার্ধ, যে পর্যন্ত সময়সীমা প্রফেসর ইউনূস সাহেব বলেছেন, আমরা সেই সময়সীমার মধ্যে পর্যন্ত একটি জাতীয় সরকার বা জাতীয় বিপ্লবী সরকার করলে আমার মনে হয় আমরা শেষ রক্ষাটা পাবো। আমাদের জাতি মহা একটা সংকট থেকে, মহা দুর্যোগ থেকে আমাদের জাতি বেঁচে যাবে। আর যদি না হয়, তাহলে নিশ্চিতভাবে বলতে পারি এ জাতি এক অন্ধকার গহ্বরে পতিত হবে, যেটা পতিত স্বৈরাচারের চেয়েও, হাসিনার ফেসিবাদী শাসন ব্যবস্থার চেয়েও ভয়ঙ্কর হবে। সুতরাং আমি মনে করি এখনই আমাদেরকে সাবধানী এবং কৌশলী হতে হবে। সকল রাজনৈতিক দলকে এগিয়ে আসতে হবে জাতীয় সরকার গঠন করার জন্য, জাতীয় সরকারের নেতৃত্ব দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।